আমরা সকলেই জানি বর্তমানে পৃথিবীর সব থেকে ক্ষুধার্ত ফিলিস্তিনের গাজা উপত্যকার বাসিন্দারা। ইসরায়েলের কঠোর অবরোধের কারণে খাদ্য ও চিকিৎসার তীব্র ঘাটতিতে দিন কাটছে গাজাবাসীর। অপুষ্টিতে ভুগে প্রতিদিনই মারা যাচ্ছে শিশু ও অসুস্থ মানুষ। এই কঠিন পরিস্থিতিতে এক মিশরীয় ব্যক্তি গাজার উদ্দেশ্যে সমুদ্রের তীরে দাঁড়িয়ে বোতলের ভিতর চাল, মসুর ডাল ও শিশু খাবার ভরে মেডিটেরিয়ান সি অর্থাৎ ভূমধ্যসাগরে ছুঁড়ে দেন গত 23শে জুলাই। বোতল ছুঁড়ে কণ্ঠ ভরে বলছেন, গাজার ভাইয়েরা আমাদের ক্ষমা করবেন, আমরা এর চেয়ে বেশি আর কিছু করতে পারছি না। এই ভিডিওটি মুহূর্তের মধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর অনেকেই যোগ দেন এই মানবিক উদ্যোগে। এই উদ্যোগের পেছনে বিশ্বাস ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে এই বোতল ভর্তি খাবার গাজা উপকূলে ভাসিয়ে ভাসিয়ে পৌঁছে দেবেন। অবাক করার বিষয় হলো, সত্যিই একটি খাবার ভর্তি বোতল গাজার এক মৎস্যজীবীর কাছে পৌঁছে যায়। এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম TRT world. ভিডিওতে দেখা যায়, গাজার ওই জেলে সমুদ্র থেকে বোতলটি উদ্ধার করে আবেগে কেঁপে ওঠেন এবং উচ্চস্বরে বলেন, আল্লাহু আকবার। তিনি জানান, মিশরের ভাইরা চাল ডাল ভর্তি বোতল পাঠিয়েছেন, এর মানে আজ আমরা ডাল খেতে পারবো। বোতলের মধ্যে একটি বার্তাও ছিল যাতে লেখা ছিল, মিশর দীর্ঘজীবী হোক, আল্লাহর ইচ্ছায় মিশর, আরব বিশ্ব এবং ইসলামিক উম্মাহ দীর্ঘজীবী হোক। এই উদ্যোগকে ইসরায়েলের বর্বর অবরোধের বিরুদ্ধে এক মানবিক প্রতিবাদ হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। কারণ ইসরায়েলের কঠোর নীতির কারণে শত শত ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করতে পারছে না, ফলে লাখো মানুষ অনাহারে দিন পার করছেন। এই মানবিক আন্দোলনে লিবিয়া, টিউনিশিয়া, আলজেরিয়া ও মরক্কোর জনগণকেও অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে, যেন তারাও এই উদ্যোগে এগিয়ে আসেন। এই প্রচারণা জাপানে বসবাসরত এক মিশরীয় শিক্ষাবিদ ও প্রকৌশলীর প্রস্তাবে শুরু হয়। এক বোতল খাবার এখন গাজার মানুষদের জন্য হয়ে উঠেছে জীবনের আশার আলো। সামাজিক মাধ্যমে এই বোতল ছোড়া অভিযান নিয়ে সংশ্লিষ্ট মানুষরা বলছেন যে ইসলাম বলে কেয়ামতের দিন এটি নির্ধারিত সত্য। সেই দিন এই আরব শাসকদের প্রশ্ন করা হবে, তোমরা তো দেখেছিলে ওই ক্ষুধায় কাতর শিশুদের কষ্ট, তখন তোমাদের হৃদয় তাদের দেখে কেন গলল না? কেন তোমাদের কণ্ঠস্বর থেকে আওয়াজ বের হয়নি? মানুষ এই বোতল অভিযানকে আখিরাতে নাজাত হিসেবেও দেখছেন। তারা এই বিশ্বাস নিয়েই এগিয়ে যাচ্ছে যে আল্লাহ তাআলা তাদের দেখছেন, তিনিই বোতলগুলিকে সঠিক জায়গায় পৌঁছে দেবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।